বাংলার হিন্দুত্বের পোস্টার বয় suvendu adhikari. প্রতিদিন তার মুখে যেসব বাণী শোনা যায়, যোগী আদিত্যনাথও হার মেনে যাবেন। আস্তে আস্তে হিন্দু হৃদয় বঙ্গ সম্রাট হয়ে উঠছেন অধিকারী পরিবারের মেজ ছেলে। কংগ্রেস ঘরানার ছেলে কিভাবে এত উগ্র ডানপন্থী হয়ে উঠলেন, এটা সত্যি গবেষণার বিষয়। নরেন্দ্র মোদী তার আরাধ্য দেবতা, এতে কোনো ভুল নেই। বিজেপির ছাদের তলায় বাস করলে মোদির পুজো করতে হবে, এ আর নতুন কি? কিন্তু শুভেন্দু মজেছেন ডোনাল্ড ট্রাম্পে। তার কথা শুনে মনে হয় মোদি ভারতের হিন্দু হৃদয় সম্রাট হলেও ডোনাল্ড ট্রাম্প হলেন বিশ্বের হিন্দু হৃদয় সম্রাট। শুভেন্দু মনে করেন একমাত্র ডোনাল্ড ট্রাম্পই পারবেন বিশ্ব থেকে মৌলবাদকে উৎখাত করতে। তার জন্য 20শে জানুয়ারি অপেক্ষা করতে বলেন তিনি। ওই দিন আমেরিকার মসনদে বসছেন ডোনাল্ড ট্রাম্প। শুভেন্দুর অগাধ বিশ্বাস ডোনাল্ড ট্রাম্পের ওপর। ডোনাল্ড ট্রাম্প কি সত্যি মৌলবাদ উৎখাত করতে পারবেন? 4 বছর আগে আমেরিকার মসনদে বসেছিলেন ট্রাম্প। মুখে যতটা গর্জেছিলেন ততটা বর্ষাতে পারেননি, বরং সে দেশের আইনের মারপ্যাচে ইমপিচমেন্ট হতে হয়েছিল তাকে। তবে এবার ডোনাল্ড ট্রাম্প অনেক বেশি শক্তি নিয়ে ক্ষমতায়। গত 4 বছরে আমেরিকার হাওয়া আরও বেশি ডান দিকে প্রভাবিত হয়েছে। এবার আমেরিকার হাওয়া অনেকটাই ডোনাল্ড ট্রাম্পের অনুকূলে। তাই বেশ কিছু বড় সিদ্ধান্ত নিতে পিছুপা হবেন না, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। আর এখানেই বিশ্বগুরু নরেন্দ্র মোদীকে এড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের ওপর ভরসা রাখছেন suvendu adhikari. কেন? রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন আন্তর্জাতিক বিষয়ে একতরফা সিদ্ধান্ত নেওয়ার সাহস দেখাতে পারেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু নরেন্দ্র মোদী তা পারেন না। সেটা একদমই ভারতের স্বার্থেই। ভারত কখনো কোনো দেশের অভ্যন্তরে নাক গলায় না, যা আমেরিকা গলায়। তাই মধ্যপ্রাচ্যের লড়াইয়ে আমেরিকার যতটা প্রত্যক্ষ ভূমিকা রয়েছে ভারতের তা নেই। বরং ভারত একটা ভারসাম্য কূটনৈতিক অবস্থান রেখে নিজের আখের গোছাতে ব্যস্ত থাকে। এটাই আমার মনে হয় পরিণত গণতান্ত্রিক দেশের বুদ্ধিমানের কাজ। ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে হয়তো তা খাটে না।
তবে শুভেন্দুর ভরসা কতটা ডোনাল্ড ট্রাম্প জোগাতে পারবেন প্রশ্ন আছে। নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের হিন্দুদের নির্যাতন নিয়ে মুখ খুলেছিলেন। বাংলাদেশ প্রথম থেকেই ভয়ে ছিল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এলে তাদের বিপদ বাড়বে, আর সত্যি সত্যি ক্ষমতায় চলে এলেন ট্রাম্প। কিন্তু সেদিন যতটা গর্জেছিলেন এখন কি ততটা বর্ষাবেন? ক্ষমতায় আসতে গেলে নির্বাচনে রাজনৈতিক নেতাদের অনেক গালভরা কথা বলতে হয়, কিন্তু ক্ষমতায় বসলে একটা সিস্টেমে কাজ করতে হয়। তাছাড়া বাংলাদেশও চাইবে আমেরিকার মতো দেশকে সমঝে চলতে। যদি আগামী 2 বছরে বাংলাদেশে সংখ্যালঘু নিয়ে জলঘোলা না হয়, তাহলে শুভেন্দু অধিকারীদের ক্ষতি। বাংলাদেশ ইস্যুকে হাতিয়ার করে পশ্চিমবঙ্গের নির্বাচন জেতার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। তাই কি ডোনাল্ড ট্রাম্পের ওপর তাঁর অগাধ ভরসা? বিশ্বে মৌলবাদ নিয়ে শুভেন্দুর মাথা ব্যথা থাকার কারণ নেই, কিন্তু বাংলাদেশের মৌলবাদ শুভেন্দুর কাছে বড় হাতিয়ার। যদি Donald Trump Bangladesh নিয়ে তৎপর হয়, হিন্দুদের ওপর নির্যাতন নিয়ে ফের মুখ খোলেন বা পদক্ষেপ করেন, তাহলে গঙ্গাপাড়ে শুভেন্দুদের জমি যে পোক্ত হবে তা বলার অপেক্ষা রাখে না। তবে ওই যদির কথা নদীর ধারে, ডোনাল্ড ট্রাম্পের ওপর ভরসা করা আর সাঁকোর ওপর পাগলের হাঁটা একই বলে মনে হয়।